বিভিন্ন কার্যসূচি হাতে নিয়ে বরাকে উপস্থিত হলেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শুক্রবার আসামের মুখ্যমন্ত্রী বিকাশ যাত্রায় অংশগ্রহণ করতে শিলচরে উপস্থিত হন। শিলচরে উপস্থিত হয়ে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সংবর্ধনার জোয়ারে ভাসেন। হিমন্ত বিশ্ব শর্মা শিলচর মেডিকেল কলেজে 265 কোটি টাকা ব্যয়ে আসাম সরকার ও টাটা কেয়ারের সহায়তায় নবনির্মিত ক্যান্সার কেয়ার সেন্টার ও মেডিকেল কলেজে অমৃত প্রকল্পের 177 কোটি টাকা ব্যয়ের পানীয় জল প্রকল্পের শুভ উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, পরিমল শুক্লবৈদ্য, কৌশিক রায়, জেলা শাসক রোহন কুমার ঝা, বিমলেন্দু রায়, পুলিশ সুপার নুমাল মাহাতো, ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া সহ বিভাগীয় আধিকারিকরা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, এই ক্যান্সার কেয়ার সেন্টারে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে রোগীদের জন্য। সরকার সবসময় জনসাধারণের জন্য উন্নয়নমূলক কাজ করে চলেছে। বিজেপির নির্বাচনের প্রার্থী তালিকা প্রস্তুত রয়েছে, আজকে বেরোতে পারে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
ভেলিৰ কাৰণে, বিশেষকৈ কাছাৰ জিলাৰ কাৰণে এটা প্ৰাপ্তিৰ দিন। কাছাৰ cancer care hospital 265 কোটি টকা খৰচ কৰি ৰাজ্য চৰকাৰ আৰু টাটা ট্ৰাষ্টে নিৰ্মাণ কৰি উলিয়াইছে। আজি আমি সেই সুন্দৰ হস্পিটেলটো কাছাৰ আৰু বৰাক উপত্যকাৰ কেঞ্চাৰ ৰোগীসকলৰ কাৰণে আমি আজি উৎসৰ্গা কৰিছোঁ। ইয়াৰ লগে লগে অমৃত আঁচনিৰ অধীনত 178 কোটি টকা ব্যয় কৰি আমি যি শিলচৰ water supply project নিৰ্মাণ কৰিছিলোঁ, আজি তাৰো শুভ উদ্বোধন হৈছে আৰু ইয়াৰে আৰু এটা সংযোজিত প্ৰকল্পৰো আজি আধাৰশিলা স্থাপন কৰা হৈছে।